এই যে শুনো, সুরমা, বরাক আর কুশিয়ারার পাদদেশে গড়ে ওঠা জকিগঞ্জ উপজেলা যেমন ইতিহাস, ঐতিহ্য আর সুপারিতে ভরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবনসঙ্গিনী হতে চাই সেরাদের সেরা। ধর্ম আর নিজের কর্ম দিয়ে পুরো বিশ্বে ফুলতলির তাহেব কিবলা যেমন তার অমর কীর্তি দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসা দিয়ে তোমার মনে জায়গা করে নিতে চাই। আমি কালীগঞ্জের জান্নাত পার্কে বসে জকিগঞ্জের বিখ্যাত চুঙ্গা পোড়া খেতে চাই। আমি বারোহালের সালমান শাহর মতো তোমার জীবন থেকে হারিয়ে যেতে চাই না। আমি তোমার হাতে হাত রেখে জকিগঞ্জ কাস্টমস ঘাটের সৌন্দর্য উপভোগ করতে চাই। জকিগঞ্জের তিন নদীর মোহনা দেখতে যেমন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসা দিয়ে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসতে চাই। আমি আটগ্রামের সাজিদ রাজার বাড়ির মতো তোমাকে না পেলে সারা জীবন একা থেকে যাব। আর শেষ বয়সে এসে বলবো, আমি এখনো একজনকে অসম্ভব ভালোবাসি।